একজন জানতে চেয়েছেন, বিয়ে হয়েছে কিন্তু সন্তান হয় না, এখন মারা গেলে রেখে যাওয়া সম্পত্তির মালিক কারা হবে? বিয়ে করেছে কিন্তু সন্তান হয় না, এখন মারা গেলে রেখে যাওয়া সম্পত্তির মালিক কে হবে? বিয়ে করেছে, তার স্ত্রী আছে, তো যেহেতু তার স্ত্রী রেখে সে মারা গেছে, এখানে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আন-নিসা, এই সূরার 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়ে সমাধান দিয়েছেন। সমাধানে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাহুন্নার রুবউ মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদ। তোমাদের যদি সন্তান আদি না থাকে তাহলে তোমাদের স্ত্রীগণ তোমাদের রেখে যাওয়া সম্পদের এক চতুর্থাংশ পাবে, অর্থাৎ রেখে যাওয়া সম্পদের 4 ভাগের 1 ভাগ পাবে। এটা হচ্ছে এর সমাধান। তার স্ত্রী তার সম্পত্তির এক ভাগ পাবে, আর বাকি সম্পদ কে পাবে? 11 নম্বর আয়াতে, এই সূরার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালি আবাওয়াইহি লিকুল্লি ওয়াহিদিম মিনহুমা সুদুসু মিম্মা তারাক ইন কানা লাহু ওয়ালাদ। যদি ওই ব্যক্তির সন্তান আদি থাকে তাহলে তার পিতামাতা দুজনের প্রত্যেকেই এক ষষ্ঠাংশ পাবে, তার মানে 6 ভাগের 1 ভাগ পেত যদি সন্তান আদি থাকতো। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, সন্তান নাই সে অবস্থায় কি হবে? এর পরের আয়াতে আল্লাহ তাআলা পরের অংশে বলছেন, ফাইল্লাম ইয়াকুল্লাহু ওয়ালাদুন ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু ফালি উম্মিহি সুলুস। তার পিতামাতা দুজনেই তার সম্পত্তির ওয়ারিশ হবে। স্ত্রী এক চতুর্থাংশ পাওয়ার পরে বাকি সম্পত্তির মালিক হবে মা বাপ। সেক্ষেত্রে ফালে উম্মিহি সুলুস, মা পাবে 1/3, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। বাকি সম্পত্তির 3 ভাগের 1 ভাগ মা পাবে, আর বাকি সম্পত্তি তার পিতা পাবে। এটা হচ্ছে মৃত ব্যক্তির একটা অবস্থা। আমরা জানতে পারলাম মহাগ্রন্থ আল কোরআনের এ বিধান আল্লাহ তাআলা চিরাচরিত যে বিধান করে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার স্ত্রী থাকলে, সন্তানাদি না থাকলে তার স্ত্রী তার সম্পত্তির 4 ভাগের 1 ভাগ পায়। আর যদি সন্তান থাকে তাহলে তার সম্পত্তির 8 ভাগের 1 ভাগ তার স্ত্রী পায়। এটা আমরা আগে থেকেই জানতাম, যাকে আমরা প্রচলিত ভাষায় বলি স্বামী মারা গেলে তার সম্পত্তির 2 আনা অংশ স্ত্রী পায়, তার মানে 8 ভাগের 1 ভাগ। তো 16 ভাগের 2 ভাগ মানে 2 আনা, এটা আমরা জানতাম। তবে সন্তান না থাকলে সেক্ষেত্রে স্ত্রী 4 ভাগের 1 ভাগ, তার মানে তার টোটাল সম্পত্তির 1/4 তার স্ত্রী পাবে, আর বাকি সম্পত্তি তার মা বাপ মালিক হবে। সেক্ষেত্রে মা পাবে 1/3, ওই বাকি সম্পত্তির 3 ভাগের 1 ভাগ, আর বাকিটুকু তার বাবা পাবে। এ হচ্ছে এই প্রশ্নের সমাধান। মহতারাম হাজিরিন, প্রশ্নটা জটিল। উত্তরাধিকারী সম্পদের বিষয়ে এখানে এই বিষয়ে একটা নতুন শাস্ত্র ইসলামে তৈরি হয়েছে, যেটাকে আমরা মিরাসি সম্পদ বন্টনের জন্য বলে থাকি ফারায়েজ, এলমুল ফারায়েজ। এলমুল ফারায়েজে এ বিষয়ে আরও বিস্তারিত বর্ণনা আছে, প্রয়োজন হলে আমরা সেখানে দেখে নিতে পারবো। আর এর আরেকটা অবস্থা হচ্ছে, যদি কোনো ব্যক্তি এমন হয় যে সে কালালার পর্যায়ে পৌঁছে যায়, যে সে লোক পুরুষ হোক আর স্ত্রী হোক, অর্থাৎ তার উপরের দিকেও কেউ নাই, মা বাপও নাই, এবং তার নিচেও সন্তানাদি স্ত্রীও নাই, সেক্ষেত্রে তার সম্পত্তির মালিক কে হবে? এই বিষয়ে সূরা নেসার 176 নম্বর আয়াত, অর্থাৎ এ সূরার একেবারে শেষের আয়াতটি আল্লাহ তাআলা সেখানে সমাধান দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি কালালা হয়, এমন হয় যে তার স্ত্রী ছিল, সন্তান ছিল না, স্ত্রীও মারা গেছে, এখন সে ব্যক্তির সম্পদ আছে, সে মারা গেছে, এমন অবস্থায় সে কালালা। আল্লাহ তাআলা বলছেন, ইনিমরুন হালাকা লাইসা লাহু ওয়ালাদুন ওয়ালাহু উখতুন ফালাহা নিসফু মা তারাক। তার একজন বোন আছে, সেই বোন তার সম্পত্তির অর্ধেক মালিক হবে। ওহুয়া ইয়ারিসুহা ইল্লাম ইয়াকুল লাহা ওয়ালাদ। আর যদি বোন এমন হয় যে বোনের স্বামীও নাই, সন্তানও নাই, মা বাপও নাই, তাহলে ওই বোনের একজন ভাই আছে, সে ভাই ওই বোনের সম্পত্তির পুরা মালিক হয়ে যাবে, সে হবে তার ওয়ারিশ। এখানে যদি বোন দুইজন হয় তাহলে তারা 2/3, আমরা যেটাকে বলি 3 ভাগের 2 ভাগ সম্পত্তি বোনেরা পাবে তার রেখে যাওয়া সম্পত্তির। আর যদি ভাই বোন অনেকেই হয় তাহলে সেখানে ভাইয়ের এক অংশ দুই বোনের অংশের সমান, এই অনুযায়ী হিস্সা বন্টন হবে। প্রিয় হাজরিন, আমরা এই বিষয়টাকে কোরআনের আয়াতের দ্বারা স্পষ্ট করতে সক্ষম হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে আরও বোঝার তৌফিক দান করেন এবং যা বুঝেছি তার উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।